একা থাকা মোটেই নিরাপদ নয়। এবার তো ফিতনার যুগে তিন কাজে সময় বেশি দেয়। এক নম্বরে ইসলাহি মেহনত করি কোনো শাইখের অধীনে সম্পর্ক রাইখা, হালাত জানায়া, সবার জন্য ইসলাহ ফরজ, কাজেই এই পন্থা অবলম্বনের মাধ্যমে ইসলাহ করা ফরজ। দুই নম্বর, তাবলীগ দাওয়াতের মেহনত যারা করেন, ওলামায়ে কেরামের পরামর্শে চলেন নেতৃত্বে, তাদের সাথে সম্পর্ক রাইখা দাওয়াতের কাজে জুড়া, যে যেখানেই থাকে। তিন নম্বর, দ্বীনকে গালেব করার জন্য আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহর আইনকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য যে মেহনত চলে, ওই মেহনতে নিজেকে আত্মনিয়োগ করি, সামিল করি, ভোতা ইমান নিয়ে না থাকি, গুটি কয়েকটা কাজ কইরা নিজেকে দিনদার মনে না করি। মনে রাখবেন, ইমান ভাঙ্গে কুফুরের সমর্থনকে সমর্থনের মাধ্যমে, কুফুর পছন্দ করার মাধ্যমে, দ্বীনি ইসলামের কোনো কাজকে অপছন্দ বা তুচ্ছ তাচ্ছিল্য করার মাধ্যমে। একজনের ইমান আছে, আমল করে, অলসতাও করে, ইমান আছে। আর একজনে আমল খুব করে, অলসতা করে না, কিন্তু ইসলামের কোনো কাজকে অপছন্দ করে। রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা অপছন্দ করে, এই চর্চাকে অপছন্দ করে, উসফুস করে, করলে ঘৃণা করে, রাজনীতি এরম মনে করে, তার ইমান নাই, যদিও কপালে গাওয়ায় নামাজ পড়তে পড়তে। ইমান আনা যেমন ফরজ, রক্ষা করাও তেমন ফরজ। অমুসলিমদের দাওয়াতের জন্য আমরা মেহনত করি, প্রত্যেকেই শরিক হয়ে থাকি প্রতিবার। এবার নাই চাহনেওয়ালা কেউ, ওই মিয়া কো না কেন, অমুসলিমদের দাওয়াতের কাছে ওই ভাইকে শরিক, যে যা পারে শরিক হই। আওয়াজ দিও না, কথা কয়ো না, কথা কওয়া নিষেধ, কথা আমি বলে দিই তাহলে নিবা। আর আমি যে যেখানে আছি, আমি খুব আমল করি, যথেষ্ট না, আমার ভুলগুলি কি আছে ধরার জন্য ওইরকম পরিবেশে যাওয়া জরুরি।
কিছু রোগ আছে দিলের, যে রোগগুলি নিজে বোঝাও যায় না, একা একা সংশোধনও হওয়া যায় না, রোগ যে আছে বুঝি না। এমন কিছু সূক্ষ্ম রোগ আছে যেগুলি আমলও চলে, আমলে মেহনতও হয়, চোখে পানিও পড়ে, কান্নাকাটিও হয়, মাগার ওই রোগগুলি তাজা থাকে, ওগুলি নিজেকে ধরা পড়ে না, বুঝেই আসে না। যেমন অজবের রোগ, আত্মভরিতার রোগ ধরা পড়ে না, অহংকারের হাজারো শাখা প্রশাখা ধরা পড়ে না, হিংসার শাখা প্রশাখা ধরা পড়ে না। ভিতরে হিংসা আছে, স্বাভাবিক চলতেছে, সবাই খুব ভালো মনে করতেছে, সেও ভালো মনে করতেছে, বলে আমি কোনো হিংসা করি না, কারোর প্রতি হিংসা নাই, এরকম বলে। এরকম হাজারো ব্যাটারি লাগাই দাও রফিক, তাহলে বাস চলো। এই হাজারো রোগগুলি ধরার জন্য ওই জায়গায় যাওয়া লাগবে, শুধু আমল কাফি নাই, ভয় নেই। শুধু নিজ জায়গা থেকে আমল কাফি না, আমল মানুষকে চরম গুমরাও বানায়। আমল করে খালি জিকির করে, জিকির করতে করতে গুমরা হয়েছে, বহুত আছে আমাদের আশেপাশেও আছে। জিকির তো করে ঠিকই, জিকির করে সহি তরিকা করে না। মাদি আসো মানা মাদি সহি তরিকা করে না, তাও গুমরা হইতেছে। কাজেই নিজে আমল কাফি না, মুরব্বীর অধীনে থাইকা তারা আমল দেখাইয়া শুনাইয়া বারবার ইসলাম করে আমল ঠিক আছে কিনা, উচ্চারণ ঠিক আছে কিনা, কথা ঠিক আছে কিনা, এই চিন্তা ঠিক আছে কিনা, খেয়াল ঠিক আছে কিনা, এই সবগুলি গুছায় গেছে ঠিক আছে কিনা দেখাইয়া করণ লাগে। দূর থেকে আমল করলে বা স্বপ্ন দেখলেই আমল হয়ে যায় না। এই জন্য একা থেকে কেউ গুমরা না হয়ে, মান সাজ্জা সুজ্জা, একা যে থাকে সে একাই হয়ে জাহান্নামে যায়, সুজ্জা ফিন্নার। বুঝতেই পারে না কি হয়েছে, পায়ের তলে কি আছে। সারা রাত ধস্ত করছে, ভূত ধরছে, সকালে কিছুই নাই। সারাদিন মেহনত করছে, আল্লাহ নিয়ে ব্যস্ত, শেষ বেলা দেখি ইমানই নাই। ছোট্ট একটা কথা ইমান চলে যায়, ছোট্ট একটা কথায় না বিষয় ইমান চলে যায়, খবর থাকে না। মনে করেন এরকম কথা কোন লোক বাংলাদেশে আমার কম আছে, মেয়ে এত ছোট এত ছোট সব কিছু করা যায়, কয় না? সুন্নত মুস্তাফার কথা কইলে সব এত ছোট সব কিছু করা যায়, সম্ভব না, এটা খামাখা। এটা কি ওই ছোটো ছোটো কাজগুলি সুন্নতকে কি অবজ্ঞা করা হলো না আদর করা হইল, অপছন্দ করা হলো না ঘৃণা করা হইল? বলে ওই লোকটা ইমান থেকে বেরিয়ে গেল। এরকম কথা বলার লোককে আমাদের মধ্যে কম আসেনি।
খবর থাকে না যে কি হয়ে গেল। যাই হোক, অনেক ভুল করছি, অনেক ভুল হয়েছে অতীতে, এইসব ভুল থেকে নিজেকে মুক্ত করি। আজকে নতুন করে বায়াত হইয়া সবাই তওবা করে যাই। হ্যাঁ, আচ্ছা, হাত দেন। ও একটা ঘড়ি ওজুখানায় ভুলে রেখে আসছে, সাহবানের ঘড়িটা। হ্যাঁ, ঘড়িটা সাদা, কেউ যদি পায়া থাকেন ঘড়িটা দিয়ে দিবেন তাড়াতাড়ি। কারো কাছে থাকলে, পায়া থাকলে। ভুলে রেখে আসছে উজুখানায়, এখন সে পাইতেছে না,
বসেন, পিছনে হাত দেন,
পিঠে পিঠে হাত দেন, একেবারে পিঠে হাত দেন সবাই, নতুন পুরান সবাই। ঘড়িটা কেউ পায়া থাকলে দিয়ে দিবেন, সাহবানের ঘড়ি, হাজী শহীদুল্লাহ সাহেবের ছেলের ঘড়ি। কি সাধু বসতে সময় লাগে তোমার, বেশি মোটা হয়ে গেছো। শাহজাহান কই? ঘুমের রাজা শাহজাহান আসো, বসো।
পিঠে হাত দেন, পিঠে হাত দেন,
মানব শফিক আছে তো, ওই যে এই মিথ্যা তো কইলে হারিকেন জেলা খুঁজতেছে, কান ধরো, কান ধরো, মিথ্যা তো কইলে কে? হ্যাঁ বলে হারিকেন জেলায় খুঁজে। হ্যাঁ, এলে তো ইসলাম করা লাগবো। আমি খুতবা।